আরাবী, এ আরাবী, তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
এটা সালামি।
তোমার ঈদের সালামি? এ যা আরাবী, তা তুমি বন্ধুদের সাথে তো শেয়ার করলে না, তুমি এবার ঈদে কত টাকা পেলে? হ্যাঁ, তাহলে তুমি আমাদের সবার সাথে শেয়ার করো, ঠিক আছে?
আচ্ছা,
কত টাকা পেয়েছো এবার ঈদে তাহলে দাও।
এই দেখো অনেকগুলো পাশি দাও।
অনেকগুলো টাকা পেয়েছো, ঠিক আছে। তাহলে বন্ধুরা চলো আরাবী এবার ঈদে কত টাকা সালামি পেলো তা তোমাদের সবার সাথে শেয়ার করি। আরাবী, অনেকগুলো টাকা তো,
হুম,
তা কে কে দিয়েছে তোমার মনে আছে তো?
হ্যাঁ,
আচ্ছা তাহলে দেখো বন্ধুরা কত টাকা আরাবির কাছে। আরাবী এখন অনেক টাকার মালিক, তাই তো আরাবী?
হুম,
আচ্ছা, প্রথমে 200 টাকা দিয়ে শুরু হোক। তাহলে এই 200 টাকা তোমাকে কে দিল?
এটা আমার মামাই দিয়েছে,
মামা দিয়েছে, ঠিক আছে। তাহলে নাও হাতে নাও। বন্ধুরা দেখো আরাবির মামা 200 টাকা দিয়েছে প্রথমে। তারপরে এই 200 টাকা কে দিল?
এটা বাবাই।
মাশাআল্লাহ, বাবা দিয়েছে। নাও তাহলে ধরো, এটাও ধরো, আরাবির বাবাও দিল 200 টাকা। তারপরে এখানে আছে আরও 200 টাকা। তাহলে তোমার এই 200 টাকা কে দিয়েছে?
আন্টি দিয়েছে।
আন্টি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আন্টিও 200 টাকা দিয়েছে। নাও ধরো 200 টাকা। তারপরে এখানে আর আছে, আরও আছে 200 টাকা। তাহলে এই 200 টাকা তোমাকে কে দিয়েছিল?
এটা নানু দিয়েছে।
না তো আরাবী, তুমি ভুল বলছো তো, এটা তোমার চাচু দিয়েছিল 200 টাকা। হ্যাঁ, আরাবী ঠিকঠাক বলতে পারছে না, আরাবির তো অতটা মনে নেই। নাও ধরো তাহলে তোমার চাচু 200 টাকা। তাহলে তোমার এই 100 টাকা কে দিল বাবা?
নানু দিয়েছে।
নানু। মাশাআল্লাহ, নানুর কাছ থেকে 100 টাকা পেয়েছো। আচ্ছা তাহলে আর কি আছে দেখি, এখানে আছে 20 টাকা। এই দুইটা 20 টাকা কে দিয়েছে?
চাচু, পাগল চাচু।
পাবেল চাচু দিয়েছে। মাশাআল্লাহ, পাবেল চাচুর কাছ থেকে দুইটা 20 টাকা নোট পেয়েছে। অনেক সুন্দর টাকা না, একদম নতুন। তারপরে আর এই টাকাগুলো কোথায় পেলে?
এই টাকাগুলো তুমি দিছো?
আমি দিয়েছি, তার মানে তোমার আম্মু তোমাকে দিয়েছিল। দেখো বন্ধুরা, আরাবিকে আমি এই টাকাগুলো দিয়েছিলাম। দেখি তোমাকে আমি আম্মু কয় টাকা দিয়েছিলাম? 20 টাকা, 30 টাকা, তারপরে হচ্ছে 40, 50, 60, আর হচ্ছে 10 টাকা, 70 টাকা। আম্মু তোমাকে 70 টাকা দিয়েছিলাম, তাই তো? আমি মাশাআল্লাহ অনেকগুলো টাকা হয়েছে তো। তা তোমার টাকাগুলো দিয়ে চলো ফুচকা খেতে যাই আজকে আমরা।
না, আমরা এটা সালামি।
তোমার ঈদের সালামি নিয়ে তো আমরা ফুচকা খেতে যাবো।
না না, এগুলো আমি ব্যাংকে জমাবো।
ব্যাংকে জমাবে? আমাকে ফুচকা খাওয়াবে না?
না, পানি খাবো।
তাই পরে খাওয়াবে, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে দাও তোমার টাকাগুলো এবার গুনি, সব মিলিয়ে কয় টাকা হলো? আচ্ছা চলো বন্ধুরা, আরবি টাকাগুলো এবার গুনে দেখবো কয় টাকা হলো। এই তো 200 টাকা, এই ধরো নাও, ধরো 200, 400, 400 টাকা।
4 টাকা 400।
এই নাও 200 টাকা, 600 টাকা, 600, এই নাও 700, 800 টাকা, 800 টাকা। তারপরে এই তো 100 আছে, ধরো 900 টাকা, 900 টাকা। আর 20 টাকা আছে কয়টা? 2টা, 3টা, যাই হোক, এখানে আছে 110 টাকা, তাহলে আরবি 1010 টাকা সালামি পেয়েছো। মাশাআল্লাহ, অনেক টাকা হয়েছে। তাহলে তোমার ব্যাংকে জমা করো, ব্যাংকটা নিয়ে আসো তাহলে। আরবি, এই নাও তোমার মাটির ব্যাংক, তাহলে এবার টাকাগুলো ভরো। তুমি পারছো? তুমি তো পারো না বাবা, ভাঁজ করতে হবে সুন্দর করে। তুমি টাকা পারবে না, তাহলে তোমার বাবাকে ডাকো।
আমি পাচ্ছি না আমার একটাকে।
হ্যাঁ ডাকো, তুমি তো পারছো না।
বাবা, আমি সব করতে পারি না।
আচ্ছা দাঁড়াও বাবা, আসতেছি।
বাবাকে সাহায্য।
দাঁড়াও তুমি।
না,
এই তো আরবিকে একটু সাহায্য করেন, আরবি ব্যাংকে টাকাগুলো রাখবে। আরবি আমাদের ফুচকা খাওয়াবে না, আরবি সব টাকা ব্যাংকে জমা করবে বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে তো অনেক হিসাবি।
এই আমার কম টাকা পেলে তো তোমার টাকাটা মেরে যাবে।
এই তো দেখো তোমার বাবা তোমাকে ভাঁজ করে দিচ্ছে।
দাঁড়াও, ঢুকাও ঢুকাও ঢুকাও।
আর তুমি ভরো, বিসমিল্লাহ বলে ভরো বাবা, বুঝছো?
বিসমিল্লাহ।
বরকত হবে। এই তো দেখো বন্ধুরা, আরবি টাকা ভরছে, মাশাআল্লাহ।
এটা হয়ে গেছে, ঘুরে গেছে নাকি?